নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না। তো চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা লাগে প্রত্যেক দিন আমরা নিয়ে আসি বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, এই চাকরিটা আপনারা দেখতে পারেন হরিশ হন্ডা যেটা আছে, এই হরিশ হন্ডা থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এবং এই কাজটা আপনারা শিলচরের মধ্যে ভিডিওটা আপনারা কমপ্লিট করে দিলাম, সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা। জব ভ্যাকেন্সি যেটা আপনারা ওয়ার্ক ইন ইন্টারভিউ, এটা আগামী আঠারো তারিখ আপনাদের জব ইন্টারভিউ হইব। এবং ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন মার্কেটিং এবং ফিল্ড এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবো, আপনারা মিনিমাম এইচএস পাস, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস তখন কমপ্লিট থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনারা এখানে should have a valid driving licence, আপনারা যারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড স্যালারি আপনারা ভালো একটা স্যালারি প্রোভাইড করা হইব। ডেইলি অ্যালাউন্স আছে, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ, আপনারা এখানে ডেইলি অ্যালাউন্স পাইবা। তাছাড়া আপনারা এখানে আকর্ষণীয় ইনসেন্টিভ পাইবা এবং সেলসে আপনারা কাজ, যেহেতু আপনারা মান্থলি একটা স্যালারি থাকবো, সরি টার্গেট থাকবো, এই টার্গেটটা যদি আপনারা এখানে অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। ডেট অফ ইন্টারভিউ আপনারা দেখতে ওটা আগামী আঠারো তারিখ আপনাদের ইন্টারভিউ আছে, যেটা টাইমিং হলো সকাল নয়টা থেকে। এই নয়টার ভিতরে আপনারা এখানে রিপোর্টিং টাইম, আপনারা এই টাইমে গিয়া আপনারা হাজির হইবা। আপনারা নয়টা থেকে ইন্টারভিউটা শুরু হয়ে যাব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন এখানে double eight double two nine seven six four four six. তাছাড়া মেল দেওয়া আছে, আপনারা mail resume zero four at the rate Gmail dot com. তো এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং আগামী আঠারো তারিখ আপনার ইন্টারভিউ ডেট দেওয়া আছে, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দেন, বেস্ট অফ লাক। তো আপনারা আচ্ছাড়া করবে না, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো বন্ধুরা, এটা আপনাদের একটা ফার্মা কোম্পানিতে কাজ, যেখানে আপনারা হেল্পার ছাড়াও এখানে আরও দুইটা পোস্ট আছে। তো যারা পড়াশোনা জানা নেই আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ করে দিব, আপনার ভিডিওটা একদম স্কিপ করবে না। তো আপনারা দেখতে job opening at Biostella pharma company, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সি, আপনারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবা। অ্যাভেলেবল পজিশন আপনারা দেখতে প্রথম যেটা পোস্ট হলো সর্বপ্রথম আপনাদের এখানে হলো ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে আপনারা। তো ডেলিভারি পোস্টে যেটা আপনারা দেখতে পারেন responsibility for delivering Products to customer and vendors. তো কাস্টমারটা আপনারা এখানে যেগুলো প্রোডাক্ট থাকবে, এগুলো আপনাদের ডেলিভারি কাজ থাকবে। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের হেল্পার, হেল্পার বয়। তো এখানে আপনারা হেল্পারের কাজ থাকবো। সেকেন্ড যেটা, এখানে আপনাদের কোনো ধরনের পড়াশোনা দরকার পড়ে না এবং ডেলিভারি বয়ের জন্য কোনো পড়া মেনশন করা নাই। তিন নম্বর যেটা পোস্ট হলো আপনারা computer and field visit person. তো আপনারা ফিল্ডে ফিল্ডে কাজ থাকবো এবং কম্পিউটারের বিষয়ে কিছু, এখানে কম্পিউটারের বিষয়ে কিছু কাজ থাকবো, যেটা আপনারা দেখতে manage computer related tasks and contact sorry conduct field visit to customer and vendors. তো এই কাজের জন্য আপনারা দেখতে পারেন শ্রীভূমি টাউন নিয়ার বাই এরিয়াস। তো শ্রীভূমি এবং তার আশেপাশে অঞ্চলে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা। তো কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারবা seven zero zero two double zero six eight one seven. তো এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো এখানে আপনারা লাগি যাদের পড়াশোনা জানা নাই, তারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো এই কাজটা আপনারা এখানে একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে আপনারা কাজ করার সুযোগ আছে, যেখানে যারা অল্প পড়াশোনা আছে আপনারা এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ করে দিব, কারণ এখানে পোস্ট অনেকটাই আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং আপনারা লাগে প্রত্যেক দিনই আমরা এরকম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা গভর্নমেন্ট চাকরি কিন্তু যে কোনো ওয়েবসাইটে পাই যাবা, কিন্তু প্রাইভেট চাকরি এরকম পাইতে হলে আমরা চ্যানেলে পাইবা। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ এই সাবস্ক্রাইবারই আমার লাগে মোটিভেশন। আপনারা সাবস্ক্রাইব করলে পরে ভিডিও নেক্সটে আরও আপনারা লাগে এরকম ফ্রিতে চাকরি নিয়ে আসার চেষ্টা করবো। তো এই কাজটা আপনারা সম্পূর্ণ দেখবা। এখানে দেখতে একটা ভ্যাকেন্সি যেটা হলো a reputed trading and manufacturing firm থেকে আপনারা Silchar is looking for experience candidate for the following position. আপনারা দেখতে ফিল্ড সেলস এক্সিকিউটিভ, যেটা আপনারা from tiles, bath fittings, material and P V C water tank industry only. তো এইগুলা জন্য আপনারা একটা ফিল্ড সেলস এক্সিকিউটিভ প্রয়োজন, যেটা আপনার আইটেম দেওয়া আছে। তাছাড়া হলো আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তিন নম্বর যেটা হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, চার নম্বর যেটা হলো আপনারা সিভিল ইঞ্জিনিয়ার এবং পাঁচ নম্বর যেটা হলো পোস্ট যেটা হলো আপনারা এইচআর এক্সিকিউটিভ এবং ছয় নম্বর যেটা পোস্ট হলো আপনারা এমআইএস এমআইএস এক্সিকিউটিভ এবং সাত নম্বর হলো সিকিউরিটি গার্ড। তো যারা আপনারা কমেন্ট করছিলেন সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে এবং সবগুলো ফিল্ডে আপনারা এখানে এক্সপিরিয়েন্স লাগবো। যারা আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা এই ম্যানুফ্যাকচারিং ফার্মের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এখানে যেটা আপনারা যোগাযোগ করবা, এখানে মেল দেওয়া আছে এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট আপনারা যারা এই ফিল্ডে আপনারা এক্সপিরিয়েন্স আছে থ্রি টু টেন ইয়ার্স, আপনারা এখানে এই যে মেল দেখতে পারেন আপনারা H R admin at the rate P G G gold sorry P G gold C O dot com. তাছাড়া এখানে যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন nine three nine four three eight eight five double two, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা এবং আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে ফার্মের তরফ থেকে আপনারা কল করাইব, তো আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা অনেকটাই ভ্যাকেন্সি আছে, যেটা রিলায়েন্স মোটরসের তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা পোস্ট কিন্তু অনেকটাই আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দেবো, আপনারা ভিডিওটা একদম এ টু জেড দেখবা, দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। আপনারা দেখতে পারেন মহিন্দ্রা জেনারেটর, মহিন্দ্রা ট্র্যাক্টর এবং হোন্ডা জেনারেটর। তাছাড়া হলো আপনাদের বিএসটি পাওয়ার এবং টিলার অথরাইজ ডিলার থেকে আপনারা যেটা পোস্ট যেটা আছে আপনাদের যেটা সেলস এক্সিকিউটিভের চারটা পোস্ট আছে, যেটা আপনারা আমার বাইরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে এবং আপনারা যদি কম্পিউটার নলেজ থাকে, আপনারা এই সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো শোরুম এক্সিকিউটিভ, যেটা এখানে দুইটা পোস্ট আছে এবং এই কাজটা আপনার আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা যারা বোনরা কমেন্ট করছিল যে ফিমেলের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে শোরুম এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে, যেখানে পোস্ট আছে আপনারা দুইটা। কোয়ালিফিকেশান যেটা আপনারা দেখতে পারেন গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার নলেজ। তো আপনারা যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তার সঙ্গে যদি আপনারা এখানে আপনাদের কম্পিউটার নলেজ থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং তিন নম্বর যেটা পোস্ট ছিল আপনারা সার্ভিস টেকনিশিয়ান, যেখানে পোস্ট আছে দুইটা, per experience technical knowledge with experience, যেটা আপনারা এখানে টেকনিক্যালে আপনার নলেজ থাকতে লাগবো এবং এটা আপনারা যেটা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো উইথ স্যালারি যেটা হলো আপনারা as per experience please send C V with আপনারা আগামী বিশ তারিখের ভিতরে আপনারা এখানে এই যে রিলায়েন্স মোটরসে আপনারা এখানে বেকেন আপনারা সিভিটা সেন্ড করবা বিশ তারিখ। অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন মেহেরপুর অপোসাইট নাইটেঙ্গেলের এইখানে হসপিটাল আশেপাশে, যেটা নিয়ার শিব মন্দির। মেল যেটা দেওয়া আছে আপনারা দেখতে Reliance Silchar at the rate Rediff mail dot com, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, আপনারা এখানে কোম্পানির তরফ থেকে মেল অথবা কল করাইতে পারে। তো আপনারা প্রত্যেক দিনে আপনারা মেলটা চেক করবা।